প্রথম যে প্রশ্নটি আমাদের কাছে এসে আছে আগে থেকে, তা হচ্ছে অমুসলিম দেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ অমুসলিম বসবাস করে, সেই দেশে অবস্থান করা, সেই দেশে বসবাস গ্রহণ করা, সেই দেশে চলে যাওয়া হিজরত করে, এর হুকুম কি শরীয়তে জায়েজ না জায়েজ নয়? বাংলাদেশ মুসলিম দেশ, মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ, সেই দেশ ছেড়ে দিয়ে চলে যাবেন কোন ইউরোপের কোন দেশে, আমেরিকা কানাডা চলে যাবেন, অন্য কোনো অমুসলিম দেশে চলে যাবেন, এটি শরীয়তে কেমন? এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আজকালকার জামানায়। কারণ একটু অল্প শিক্ষিত হলেই ওর প্রথম স্বপ্ন হচ্ছে ইউরোপ আমেরিকা চলে যাওয়া, কাফের দেশে চলে যাওয়া। সেখানে গেলে বেশি আরাম পাবো, সেখানে গেলে বেশি পয়সা অর্জন করতে পারবো, সেখানে গেলে দুনিয়া পাবো ইত্যাদি। আর যারা বেশি পড়াশোনা করতে পারেও নি, তারাও তাদের পেছনে পেছনে ছুটেছে, যারে পড়াশোনা তো করতে পারিনি, তো আমরা এত পিছিয়ে থেকে যাব, পয়সার ক্ষেত্রে তো কিছু এগোতে হবে। সুতরাং তারাও যা হোক না কেন আর যেইভাবে হোক না কেন, যা করতে হোক না কেন, সেখানে গিয়ে সে মদ মদের বোতল তুলে দিতে হোক কাস্টমারকে, মদের দোকানে চাকরি করতে হোক, শুয়োরের গোশত পরিবেশন করতে হোক হোটেলে। আর এই হচ্ছে সেখানকার হোটেল, পশ্চিমা দেশগুলির হোটেলে এই দুটি জিনিস হচ্ছে প্রধান খাদ্য। তো এসব কাজে অধিকাংশ অশিক্ষিত সমাজ চলে যাচ্ছে। শিক্ষিত সমাজ যদিও হয়তো এইসব কাজে যায় না, কিন্তু সেখানে যায় স্বামী স্ত্রী একসাথে কাজ করতে হবে, কারণ ডলারে I income, পাউন্ডসে I income, সুতরাং এখানে কোনো রকমের ঘাটতি রাখতে হবে না। আমার একা কাজ করে হবে না, আমার স্ত্রীও কাজ করাইতে হবে। ছেলে মেয়েদের দেখাশোনা কে করবে, তার জন্য বুড়ো মা বাবাকে নিয়ে যায়। মা বাবাকে কখনো নিয়ে যেত না যদি এই গরজ না থাকতো। শুনে রাখেন একটি কথা, এদের অধিকাংশ লোকেরা মা বাবাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে এই জন্য উঠিয়ে নিয়ে যায় যে তাদের ছেলে মেয়েগুলো দেখাশোনা করতে হয় বাড়িতে, আর তারা স্বামী স্ত্রী অবাধ মেলামেশায় সেখানে চাকরি করবে। আর এমনও চাকরি করে যে স্বামী স্ত্রীতে মাসকে মাস দেখা সাক্ষাৎ হয় না, একজন নাইট ডিউটি করে আর একজন ডে ডিউটি করে, দেখা সাক্ষাৎই হয় না। দশ মিনিটের জন্য কোনোদিন দেখা সাক্ষাৎ হলেও সেখানে কথা বলার সুযোগ নেই, ক্লান্ত হয়ে আসে, যে ডিউটি করে আসে সে ক্লান্ত থাকে। এইভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক কত যে খারাপ হয়েছে, আর এইরকম কত ঘটনা আমাদের পকেটে রয়েছে, সত্য ঘটনা। তার একটি ঘটনা হচ্ছে যে এখানে এক লোক ছিল, সে বিয়ে করে চলে যায়, স্বামী স্ত্রী দুজন পশ্চিমা দেশে চলে যায়। যাওয়ার পরে দুইজন এইরকমই ডিউটি করে, একজন নাইট শিফটে ডিউটি করে, একজন দিনে ডিউটি করে, দেখা সাক্ষাৎ তেমন হয় না। ওর স্ত্রী যেই সময় ডিউটি করে ওই সময় ডিউটিতে এক ইউরোপিয়ান থাকে, ওর সাথে ওর প্রেম হয়ে যায়। একে তো দেখা সাক্ষাৎ হয় না স্বামী স্ত্রীতে, তারপর আবার প্রেম হয়ে গেছে অন্যের সাথে, আর কি স্বামীকে ভালোবাসে? স্বামীর সাথে কোনো সময় যদি দশ মিনিটের জন্য দেখা সাক্ষাৎ হয়, ওই ডিউটিতে একজন যাচ্ছে, চলে যাচ্ছে বিদায় হয়ে, আরেকজন ঢুকছে বাসাতে, এই অবস্থায় কথা ভালো করে বলে না, এই করে আপোষে শত্রুতার কত কি ঘটনা হয়ে শেষে তাদের তালাক হয়ে গেছে। আর ওই খ্রিস্টানের সাথে এই মহিলা মুসলমান বেরিয়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইরকম বহু ঘটনা রয়েছে, হাদিসওয়ালা হারাজ। যদি আজকে কোরআন হাদিসের বক্তব্য না করে যদি কিসসা কাহিনী বর্ণনা করি যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে, উপমহাদেশ থেকে যেসব লোকেরা পশ্চিমা দেশে চলে যাচ্ছে তাদের দশা কি, তো বলে শেষ করা যাবে না। তো সেদিকে না গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এ সম্পর্কে কি বলেছেন তা আপনাদেরকে শোনাই। সূরা নিসা আয়াত নম্বর সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো এ পর্যন্ত এই মাসলাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। বিশেষ করে আয়াত নম্বর সাতানব্বই মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালায়েকাতু যালিমি আনফুসিহিম, নিশ্চয় যেসব লোকেরা নিজের ওপর জুলুম অত্যাচার করেছে, কিসের মাধ্যমে? অন্যায় করে, গুনার কাজ করে। নিজের উপর জুলুম করা মানে গুনার কাজ করা, আর অন্যের উপর জুলুম করা সেই ক্ষেত্রে হয়তো বাড়াবাড়ি, মারধর করলো, আত্মসাৎ করলো, বেইমানি করলো, খুন করলো, এগুলো হচ্ছে অন্যের উপরে জুলুম করা গুনাহ। আর নিজের উপরে নিজেই জুলুম করা হচ্ছে যে কোনো গুনাহ। যে নামাজ পড়ে না সে নিজের উপরে জুলুম করলো, যে মদ খেলো নিজের উপরে জুলুম করলো, জি যে মদের দোকানে চাকরি করলো, শরীরের গোস্ত পরিবেশন করলো, যে কাফের দেশে বসবাস গ্রহণ করলো সে নিজের উপরেই জুলুম করলো। আল্লাহ বলছেন জালেমি আনফুসিহিম, যারা নিজের উপরে জুলুম অত্যাচার করেছে, নিজে নিজের উপর জুলুম অত্যাচার করেছে, তাদেরকে যখন ফেরেশতারা মৃত্যুদান করবে, তাওয়াফাতহুমুল মালায়েকা, ফেরেশতাগণ যখন তাদের আত্মাগুলি গ্রহণ করবেন, তখন ফেরেশতাগণ ওই অমুসলিম দেশে বসবাসকারী মুসলিমদের, যারা কাফেরদের মাঝে বসবাসের জন্য দিনকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে বাধা পেয়েছে, বাধা বাধা পেয়েছে, প্রতিষ্ঠা করতে পারেনি, হারাম খেতে বাধ্য হয়েছে, শরীরের গোস্ত খেতে বাধ্য হয়েছে, মদ খেতে বাধ্য হয়েছে, মদের দোকানে চাকরি করতে বাধ্য হয়েছে, শরীরের গোস্ত খেতে বাধ্য হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে নিজের ছেলে মেয়েদেরকে ইসলাম শিখাতে পারেনি, মেয়েরা বেহায়া বেপর্দা হয়ে গেছে, মেয়ে খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেছে। জালেমি আনফুসিহিম, এইভাবে যারা নিজের উপরে জুলুম করেছে তাদের যখন মৃত্যুর সময় আসবে, তাওয়াফাতহুমুল মালাইকাতু জালিমি আনফুসিহিম পালু, ফেরেশতারা বলবেন ফিমা কুনতুম, তোমাদের কি অবস্থা ছিল, এমনটা কেন?
কি করেছিলে এখানে এসে, ইউরোপে এসে বাংলাদেশ ছেড়ে? ফিমা কুনতুম, কোথায় ছিলে, কি অবস্থায় ছিলে, তোমার মেয়ের খবর কি? মেয়ে চলে গেছে খ্রিস্টানের সাথে বেরিয়ে। এখানে তুকবাইতে এক লোক থাকতো, তুকবাতে এ খবর তুকবাই থাকতো। দুই মেয়ে নিয়ে ইউরোপ চলে যায় তুকবাই, এত সুন্দর ইসলামিক রাষ্ট্রে চাকরি ছেড়ে দিয়ে, হালাল রুজি ছেড়ে দিয়ে চলে গেল ইউরোপে। যাওয়ার পরে দুই মেয়েকে কলেজে ভর্তি করলো, দুই মেয়ে দুই খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেছে। জি, বাঙালি। পাঁচ সাত বছর আগে ঘটনা, আমি দাম্মাম আসার পরে এই ঘটনা আমার কাছে টেলিফোন আসলে এই অবস্থা। স্বামী স্ত্রী দুজনে, আর নেই কোনো ছেলে নেই, মেয়ে দুটো খ্রিস্টানের সাথে গেছে, হার্ট অ্যাটাক দুজনের। আল্লাহু আকবার। দুনিয়ার আযাব, আখিরাতে যে কি আছে তা শোনেন। এটা দুনিয়ার আযাব যে মেয়ে দুটো খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেল কাফের দেশে যাওয়ার কারণে। আখিরাতের আযাব, মৃত্যুর মুহূর্তে ফেরেশতা কি বলবেন? কালু ফিমা কুনতুম, কি ব্যাপার, কি জন্য লন্ডন গিয়েছিলে, কি জন্য ফ্রান্সে গিয়েছিলে, কি জন্য আমেরিকা কানাডা গিয়েছিলে? তখন তারা বলবে, আর ওখানে কেন বসবাস করেছিলে? তারা বাহানা করবে, এদিক সেদিক ওজোর পেশ করবে, বলবে কুন্না মুস্তাযাফিনা ফিল আরদ, আমরা এসব দেশে এসে অত্যন্ত অসহায় হয়ে পড়েছিলাম, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলাম। মুস্তাযাফিনা ফিল আরদ, যে দেশে যে জমিনে গিয়েছিলাম, যে ভূমিতে গিয়েছিলাম, সেখানে আমরা দুর্বল অসহায় সংখ্যালঘু ছিলাম, সেজন্য দিন পালন করতে পারিনি, নামাজ পড়তে পারিনি, মসজিদ পাইনি, আজান জীবনে শুনতে পাইনি, মেয়েদের পর্দা করাতে পারিনি, আমার স্ত্রীকে পর্দা করাতে পারিনি, অবাধ মেলামেশা করতে হয়েছে, আমার মেয়ে আমার মেয়েকে, সাবালিকা মেয়েকে, আমার স্ত্রীকে অন্য পুরুষের সাথে হাত মিলাতে হয়েছে। একজন জার্মানি থাকে লোক, সে কয়েক বছর আগে হজের মৌসুমে আমার সাথে দেখা, আরবিয়ান, সে স্ত্রীকে পর্দা করে নিয়ে এসছে হজের, স্বামী স্ত্রী বসে আছে, এমন এক জায়গায় সফর করছি বাসে, মক্কা থেকে ঠিক আসছি মেনার দিকে, মেনা আসতে ভিড়ে হজের দিনে পাঁচ ঘন্টা লেগেছে। এই পাঁচ ঘন্টায় সে পাশে আমার সিটে বসে কথা বলতে লাগলো, জার্মান থেকে এসছে। সেখানকার পর্দা মাথার উপরে, এর আগে বলেছি কিন্তু, মাথার উপরে ছোট্ট একটা স্কার্ফ বা রুমাল, যাই হোক পর্দা তার মোটামুটি একটা ভালো আছে। তারপরে সে কি বলছে শোনেন, দাড়িওয়ালা মানুষ, দাড়িওয়ালা লোকের ইমান পশ্চিমা দেশে ইউরোপ আমেরিকা গিয়ে কেমন বিকৃত হয়ে যায়, তাহলে বাকি লোকের ইমানের অবস্থা কি শোনেন। সে বলছে যে ইউরোপ আমেরিকায় বসবাস করলে, আমরা যেসব দেশে আছি সেসব দেশে বসবাস করলে আমার স্ত্রী অন্যের সাথে হাত মিলাতে বাধ্য। এই কথা শোনেন, এই দাড়ি নিয়ে একজন আরবিয়ান, তার আসল বাড়ি সিরিয়া অথবা কোনো দেশে, এইসব দেশে বা আলজেরিয়া, সে সেখানে যাওয়ার পরে কেমন ভাবে তার মন মেজাজ ইসলামিক মেজাজ থেকে বিকৃত হয়ে ইহুদি খ্রিস্টানের মেজাজ হয়েছে, হাত মেলাতে বাধ্য। সেখানে যদি হাতে হাত না মেলায় আমার স্ত্রী তাহলে অভদ্র বলবে, সেই জন্য মিলাতে বাধ্য।
তো দেখেন উত্তরটা এরকমই না যে তোমরা এরকম কেন করেছিলে, ফেরেশতারা জিজ্ঞেস করবেন, তখন জবাব দিবে কুন্না মুস্তাযাফিনা ফিল আরদ, ওই সব দেশে আমরা অসহায় দুর্বল ছিলাম, সংখ্যায় শতকরা দুইজন তিনজন ছিলাম। আল্লাহ পাকের ফেরেশতাগণ তখন কি বলেন, কালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, হ্যাঁ অসহায় ছিলে ইউরোপ আমেরিকা গিয়ে, আল্লাহর জমিন প্রশস্ত ছিল না, পৃথিবী কোষাদা ছিল না, আর অন্য কোনো দেশ ছিল না, মুসলিম দেশ ছিল না যেখানে চাকরি করতে, যেখানে বসবাস করতে, যেখানে থাকতে। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফিহা, সেখানে হিজরত করে যেতে, সেখানে বসবাস গ্রহণ করতে, তোমার দিনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ পাক তারপরে বলছেন ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, যারা কাফের দেশে সংখ্যাগরিষ্ঠ কাফেরদের মাঝে বসবাস করে ঈমানকে হারিয়েছে, নেক আমলকে হারিয়ে পাপে লিপ্ত হয়েছে, তাদের ঠিকানা, তাদের বাসস্থান কি? ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, তাদের বাসস্থান জাহান্নাম। ওয়াসাআত মাসিরা, তাদের পরিণাম খুব খারাপ, স্বয়ং আল্লাহ পাক বলছেন ওয়াসাআত মাসিরা। এই হাদিসের ব্যাখ্যায় যে হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ নবী চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের চাচা, তার ছেলে, বর্ণনা করছে আন্না ওনাসাম মিনাল মুশরিকিন, বুখারী শরীফের হাদিস। এই আয়াতের শানে নজুলে বা এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে কিছু মুসলমান কানু মাল মুশরিকিন, এরা বসবাস করত মুশরিকদের এলাকায়, মুশরিকদের গ্রামে, কাফেরদের গ্রামে, কাফেরদের এরিয়াতে বসবাস করত। ইউকসিরুনা বা ইউকাসসিরুনা সাওয়াদ আল মুশরিকিন, কাফেরদের গ্রামে কাফেরদের এলাকায় যদি মুসলিম বসবাস করে তো এমনি জানা আছে এই গ্রামটি হচ্ছে কাফের গ্রাম, খ্রিস্টান গ্রাম, ইহুদি গ্রাম। তাহলে ওই মুসলিম শতকরা দশজন বা পাঁচজন মুসলিম থাকলে বলবে না যে এখানে মুসলিমও আছে, বা বোঝাও যাবে না হয়তো। এতে সংখ্যা যেন বৃদ্ধি করলো কাফেরদের। গ্রামের সংখ্যা বাইরে থেকে লোক গণনা যখন করবে বাড়ির সংখ্যা, তখন মুসলিম বাড়িগুলো ওই ভাববে যে যখন খ্রিস্টান গ্রাম, খ্রিস্টান এলাকা, তখন এরাও হয়তো খ্রিস্টান। বা ওখানে বাইরে থেকে কোনো লোক দেখলে এত সংখ্যক লোক বাস করে আর এটি হচ্ছে খ্রিস্টান এরিয়া, খ্রিস্টান গ্রাম, তাহলে খ্রিস্টানদের সংখ্যা বাড়ালো। ইউকাসসিরুনা সাওয়াদ আল মুশরিকিন, মুশরিক, পৌত্তলিক, অগ্নি পূজক, মূর্তি পূজক, এদের সংখ্যা বাড়ালো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ করছেন, আর যখন ওই এলাকায় যাবেন ইসলামের দাওয়াত নিয়ে বা জিহাদ ফি সাবিলিল্লাহর উদ্দেশ্যে, তখন মুসলিম মুজাহিদিনরা দেখবেন যে এখানে কত সংখ্যা রয়েছে, ওখানে বাছাই করে বোঝা যাবে না যে কজন এখানে মুসলমান আছে না আছে এই কাফেরদের মাঝে। ফায়াতিহিম ফায়াতিস সাহম, যুদ্ধ যখন চলছে তো অনেক সময় তীর এসে, মুসলিমদের তীর এসে যখন ওই কাফেরদের এরিয়াতে পড়লো, এলাকায় পড়লো, ওখানে শতকরা দশজন যে মুসলিম মুসলিম বাস করে তাদের উপরে এসে পড়লো, আহত হলো বা নিহত হলো কাফের, তার সাথে সাথে মুসলিমও নিহত হলো, আহত হলো। ফায়ুরমা ফায়ুসিবু আহাদাহুম, ওই মুসলিম যারা ওই মুশরিকদের মাঝে বাস করে তাদেরকে লাগলো, ফায়াকতুলু আও ইয়াদরিবু, হয় আহত হলো না হয় নিহত হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মনে ফাআনজালাল্লাহু তাআলা এই আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাযিনা তাওয়াফাহুমুল মালায়েকাতু যালিমি আনফুসিহিম, কাফেরদের গ্রামে, কাফেরদের শহরে, কাফেরদের এলাকাতে যারা বসবাস করলো তারা নিজের উপরে জুলুম করলো, তাদের এই অবস্থায় যখন ওয়াফাত হলো, ইন্তেকাল হলো, তখন ফেরেশতাগণ তাদেরকে আল্লাহ নবীর জামানার সাহাবাই কেরাম হয়তো তারা জি আল্লাহ রসুলকে দেখে যদি মুসলমান হয়ে থাকেন, আর যদি দেখে নাও মুসলমান হয়ে থাকেন, শুনে শুনেই মুসলমান হয়ে থাকেন আর না এসে থাকেন আল্লাহ নবীর সাথে সাক্ষাতে, তবু আল্লাহ নবীর জামানার মুসলিম, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এই আয়াতে যে ফেরেশতাগণ তাদেরকে শাসানিমূলক জিজ্ঞাসা করবেন কি ব্যাপার, তোমরা কাফেরদের গ্রামে কেন বসবাস করেছিলে? আমরা দুর্বল অসহায় ছিলাম। ফেরেশতারা বলবেন আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না, হিজরত করে কেন মদিনা চলে আসনি? যে এলাকায় মুসলিমরা আছে সেই এলাকায় কেন চলে আসনি? তোমাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। তো এই অমুসলিম দেশে বসবাস সম্পর্কে এই আয়াত এবং এই আয়াতের শানে নজুলে বুখারী শরীফের এই হাদিসটি শুনলেন। আরেকটি হাদিস শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটি অভিযান পাঠিয়েছিলেন। অভিযান মানে এমন একটি সেনা দল বা মুজাহিদিনদের দল, যেই দলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হতেন না, সারিয়া বলে আরবি ভাষায়। এই অভিযান পাঠিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাস আম গোত্রের দিকে। কিছু লোকেরা কলেমা না পড়ে সিজদায় পড়ে গেল, সিজদায় পড়ে গেল। দেখাতে চলে যে আমরা সেজদায় পড়ে গেলাম, তার মানে আমরা মুসলমান। বলছেন ফাতাসামা নাসুম বিসুজুদে ফাসরা ফিহিমুল কাতল। সাহাবায়ে কেরামরা যারা গিয়েছিলেন এই অভিযানে, তারা ভাবলেন যে এরা জীবন বাঁচাবার জন্য, আত্মরক্ষার জন্য সেজদায় পড়ে গেছে, কারণ এই এলাকা সব কাফের এলাকা, অমুসলিম এলাকা। এরা তখন জিহাদ শুরু করে দিয়েছেন, এর মধ্যে এরাও হত্যা হয়ে গেল। ফাবালাগা যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ পৌঁছল যে কিছু লোকেরা মুসলমান ছিল কিন্তু কাফেরদের এলাকায় বসবাসের জন্য সাহাবারা বুঝতে পারেননি, তাদেরকে হত্যা করে ফেলেছেন। ফামার আলাহুম বিনিসফিল আকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিয়াত মানে রক্তপণ দিতে বললেন, কিন্তু অর্ধেক। একজন মুসলিমের রক্তপণ হচ্ছে একশোটি উট, একশোটি উট। একজন মুসলিমকে যদি ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত হোক, ভুল করে হোক, যদি হত্যার বদল হত্যা না নেয়, ইচ্ছা করে হয়, ইচ্ছা করে খুন করেছে কিন্তু হত্যার বদল হত্যা নেবে না, মাফ করে দিল, তাহলে রক্তপণ দিয়াত নিতে পারে। দিয়াত হচ্ছে একশোটি উট, আর অর্ধেক দিয়াত হচ্ছে পঞ্চাশটি। তাহলে কাফের এলাকায় বসবাসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? অর্ধেক দিলেন রক্তপণ দিয়াত, ফুল পুরো একশো উট তারা পেল না বা তাদের আত্মীয়রা পেল না। ওয়াকাল, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন তাই শুনেন, যে কাফেরদের মাঝে বসবাস করা কেমন অন্যায় কাজ। বললেন আনা বারিউম মিন কুল্লি মুসলিম, আমি ওই সব মুসলিম থেকে সম্পর্ক ছিন্নের ঘোষণা করছি।
আমার ওই সব মুসলিমদের সাথে কোনো সম্পর্ক নেই। বাড়ি, বাড়ি মানে সম্পর্ক ছেদ করা। সূরা বারাআত, সূরা তওবার একটি নাম হচ্ছে সূরা বারাআত, সম্পর্ক ছেদের ঘোষণা, এই সূরার নামই হচ্ছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আছে না? প্রথম আয়াতই হচ্ছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের সম্পর্ক ছেদের ঘোষণা। ইলাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে। ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল মুশরিকদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করছেন। আর আপনি ঘোষণা করবেন না? আল্লাহ ঘোষণা করছেন, তার রাসূল ঘোষণা করছেন, আপনি ঘোষণা করবেন না? তাদের মাঝে বাস করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে আমি ওই সব মুসলিম থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করছি, ইউকিমু বাইনা আজহরিল মুশরিকিন, যারা মুসলিমদের মাঝখানে বসবাস করবে, অমুসলিমদের অমুসলিমদের মাঝখানে, কাফেরদের মাঝখানে, মুশরিকদের মাঝখানে বসবাস করবে। মুশরিক যে কোনো মুশরিক হোক না কেন, আর সেই গ্রামে, সেই শহরে, সেই দেশে গিয়ে বসবাস করবে। কালো ইয়া রাসূলুল্লাহ ওয়ালিমা, সাহাবারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসূল, কেন মুশরিকদের এলাকায় বসবাস করলো কাফেরদের মাঝে, তাতে কি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খবরদার, লা তারায়া নারাহমা, যাতে করে একজন অপরের বাড়ির আগুন না দেখতে পায়, এত দূরে বাস করবে তোমরা। একজন অপরের বাড়ির আগুন যাতে না দেখতে পায়। একজন মানে মুসলিম, আর আরেকজন হচ্ছে অমুসলিম। মুসলিমের বাড়ির আগুন যাতে করে, আগুন জ্বলছে, চুলা জ্বলছে, হ্যাঁ ধোঁয়া উঠছে, এটা যাতে করে কোনো অমুসলিম না দেখতে পায়, এত দূরে বাস করো। আর অমুসলিমের বাড়ির চুলা জ্বলছে, জানো কোনো কোনো মুসলিম দেখতে না পায় যে ওই যে অমুসলিমের বাড়ি আর ও চুলা জ্বলছে। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আবু দাউদ এবং তিরমিজির হাদিস। সামরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু দাউদের হাদিস এটি, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দিন আর বলেন, আম্মা বাদ, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জামাআল মুশরিকিনা ওয়া সাকানা মাআহু ফাইন্নাহু মিসলুহু। যেই ব্যক্তি মান জামাআল মুশরিক, যেই ব্যক্তি মুশরিকের সাথে একত্রিত হবে, মুশরিকদের সাথে বসবাস গ্রহণ করবে। এখানে জামা আল মুশরিক মানে শুধু বাড়ি তৈরি করা নয়, এমনকি স্বেচ্ছায় আপনি রুমমেট হলেন কোন মুশরিকের, যেটা অনেক ব্যাচেলার এখানে এসে হচ্ছে, হচ্ছে না? দেশি বলে, বাংলাদেশি হিন্দু বা খ্রিস্টান, হ্যাঁ, বা অন্য কেউ হোক না কেন, কাদিয়ানি হোক না কেন, সব মুশরিক কাফের, তার সাথে আপনি রুম নিচ্ছেন ভাষার ভিত্তিতে, ন্যাশনালিটির ভিত্তিতে, অথবা ইন্ডিয়ার অথবা অন্য কোনো দেশের দেশি বলে আপনি একসাথে বসবাস করছেন, একসাথে খাওয়া দাওয়া করছেন। এটি হচ্ছে মান জামাল মুশরিক, যে ব্যক্তি মুশরিকের সাথে একসাথে হবে, বাড়ি বাঁধুক অথবা আপনার বসবাস গ্রহণ করুক অস্থায়ীভাবে, না শখ করে নেবেন না। তবে আপনার কোম্পানি যদি বাধ্য করে, কোম্পানির ভিলা, আর আপনি কোনো উপায় পেলেন না, সেটা আলাদা কথা, সেখানে আপনি বাধ্য। কিন্তু আপনি ইচ্ছা করে একসাথে খাওয়া দাওয়া করছেন একজন অমুসলিমের সাথে, একসাথে একই রুমে ঘুমান, একই রুমে থাকেন, আপনি নামাজ পড়বেন, সে পুতুল পূজা করবে অথবা নাই করুক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সম্পর্কে কি বলছেন যদি এরকম করেন তো, ওয়াসাকান যার সাথে বসবাস করে, ফাইন্নাহু মিসলু, সে তার মতোই, সে তার মতোই, অর্থাৎ সে যদি ইহুদি হয় ইহুদি, সে যদি খ্রিস্টান হয় খ্রিস্টান, তার মতোই। তাহলে অমুসলিম দেশে যারা শখ করে বাস করবে তারা তাদের মতো, অমুসলিম দেশে গিয়ে সেখানকার নাগরিকত্ব নেবে তারা তাদের মতোই, ফাইন্নাহু মিসলু। এই দু তিনটি হাদিস শোনালাম আর একটি আয়াতে কোরআনী শোনালাম। আশা করি এ সম্পর্কে এতটুকু যথেষ্ট। অমুসলিম দেশে ইচ্ছা করে বসবাস গ্রহণ করা জায়েজ নয়, তবে স্থায়ীভাবে বসবাস জায়েজ নাই। অস্থায়ীভাবে যদি কেউ যায় তাহলে তার হুকুম কি? অবস্থা দেখতে হবে যে কি জন্য সে গিয়েছে, তার উদ্দেশ্য কি। যদি ইসলামের প্রচারের জন্য যায় তাহলে এটি শুধু জায়েজ নয় বরং নেকির কাজ। আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য অমুসলিম দেশে গেছে দুই বছর, চার বছর, পাঁচ বছরের জন্য, চিরকালের জন্য সেখানে বসবাসের উদ্দেশ্য যায়নি। যাবে মুসলিম দেশ থেকে সেই দেশে যাওয়ার পর ইসলামী দাওয়াত দিয়ে আবার ফিরে চলে আসবে তার দেশে। কারণ তার এবং তার ছেলে মেয়েদের ঈমান এবং আমলের হেফাজত করা অন্যকে ইসলামের দাওয়াত দেওয়ার চাইতে বেশি জরুরি। কথা আমার বুঝতে পারছেন না পারছেন না? আপনি যদি স্থায়ীভাবে সেখানে ইসলামের দাওয়াত দিয়ে বসবাস করে থেকে যান তাহলে আপনার ছেলে মেয়েদেরকে অমুসলিম দেশে বিপদে ফেলে দিয়ে চলে আসলেন। আর সবচেয়ে বড় বিপদ হচ্ছে ঈমান হারিয়ে যাওয়ার বিপদ, ঈমান হারিয়ে যাওয়ার বিপদ, কুফরিতে লিপ্ত হওয়ার বিপদ, শিরক বিদাতে লিপ্ত হওয়ার বিপদ, ইসলাম পালন না করতে পারার বিপদ। সুতরাং আপনার ছেলে মেয়েদের হেফাজত আগে করতে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও আর নিজের পরিবারকে প্রথম বাঁচাও, তারপর অন্যদেরকে কলমা পড়িয়ে মুসলমান করে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করো। তাহলে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে গেলেও সেখানে অস্থায়ীভাবে গিয়ে থাকতে হবে এবং সেখান থেকে ইসলামের দাওয়াত দেওয়া হলে আবার ফিরে আসতে হবে। এটি হচ্ছে নেকির কাজ। পড়াশোনা, এমন উচ্চ শিক্ষা নিতে যাচ্ছেন যেটি মুসলিম দেশের নেই, যদি এরকম হয় তাহলে যাওয়া যাবে, না হলে যাওয়া যাবে না। মুসলিম দেশে যদি পড়াশোনার ব্যবস্থা থাকে তাহলে অমুসলিম দেশে পড়াশোনার জন্য যাওয়া জায়েজ নয়। যেমন কিং ফাহাদ পেট্রোলিয়াম ইউনিভার্সিটিতে পড়াশোনার ইঞ্জিনিয়ারিং ওই সব ডিপার্টমেন্ট আছে। কারণ আমি ওখানে দীর্ঘদিন বক্তব্য করতে যেতাম, যেখানে গিয়ে দেখলাম যে ওখানে সবগুলি ডিপার্টমেন্ট আছে পড়াশোনার। আর এখানে হয়তো এম এ অথবা পিএইচডি তে অ্যাডমিশন হয়ে গেছে বাংলাদেশের ছেলেদের, তার এখানকার অ্যাডমিশন ছেড়ে দিয়ে ও পেলো কোথায়, কানাডায় পেলো কোথায়, আমেরিকায় পেলো কোথায়, আর কোনো দেশে পেলো, ইউরোপের কোনো দেশে পেলো, সেখানে চলে গেল শখ করে। এটি জায়েজ নাই। তবে এমন কোন পড়াশোনা যেটি জাতির জন্য জরুরি, আপনার জন্য আপনার জাতির জন্য জরুরি, আর আপনার দেশে সেই পড়াশোনা নেই অথবা অন্য কোনো মুসলিম দেশে সেই বিকল্প পড়াশোনা নেই, তাহলে অমুসলিম দেশে যাওয়া জায়েজ হবে শুধু পড়াশোনার উদ্দেশ্যে। পড়াশোনা শেষ হলে আবার ফিরে আসতে হবে, চাকরি করবে এবং সেখানকার নাগরিকত্ব নেবে, গ্রিন কার্ড নেবে আর থাকবে, এটি জায়েজ নয়। জি।
এইরকম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যদি এমন কোন মাল সামান হয় যেটা নেওয়ার জন্য অমুসলিম দেশে যেতেই হচ্ছে, তাহলে যতক্ষণ প্রয়োজন সে প্রয়োজন পুরা করে আপনি আবার মুসলিম দেশে ফিরে আসেন। অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাস করা জায়েজ নয়। এটি হচ্ছে শরীয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুসলমানদেরকে বোঝার এবং তাদের ঈমান এবং আমলের হেফাজতের তৌফিক দান করেন। আমিন।